এমএস টিচিং কি আপনাকে যে টপোগ্রাফিক্যাল সেরো এবং ইংলিশ বি ওয়ানের প্রিপারেশন নেওয়া হয়েছে, ওরা কি কোনো চার্জ করছে আপনাদের?
না না, আমাকে কোনো চার্জ করে নাই, ফ্রি অফ কস্টে আমাকে সার্ভিসটা দিয়েছে তারা।
আসসালামু আলাইকুম। আমাদের এমএস টিচিংয়ের মাধ্যমে আমরা প্রাইভেট হায়ার ভেহিকেলের যে তিনটা টেস্ট আছে, টপোগ্রাফিক্যাল টেস্ট এবং P S V hire প্রাইভেট হায়ার vehicle যেটা, পিএসভি সেরো টেস্ট যেটা এবং ইংলিশ টেস্ট আমরা সম্পূর্ণ ফ্রি করাই থাকি, শুধুমাত্র যারা নতুন ড্রাইভার আছে তাদের জন্য এবং বাংলা বেঙ্গলি যারা আছে, বাংলাদেশি কমিউনিটি, তাদের জন্য আমাদের বিশেষ অফার আছে। সো যদি কারো আগ্রহী হয় তারা করতে পারে।
প্রাইভেট হায়ার ড্রাইভার লাইসেন্স নিতে যেসব পরীক্ষা দিতে হয় সেসব পরীক্ষার কোর্স এভাবে বিনামূল্যে অফার করছে এমএস টিচিং। এই প্রতিষ্ঠান থেকে ইতিমধ্যে অনেকে এই কোর্স করে প্রাইভেট হায়ার ড্রাইভিং লাইসেন্স পেয়েছেন।
আসসালামু আলাইকুম, আমি রাফসান রহমান। এমএস টিচিং এর মাধ্যমে আমি প্রাইভেট হায়ার ভেহিকেল লাইসেন্সের অ্যাপ্লিকেশন করেছি। তারা এই প্রসেসে বিনামূল্যে আমাকে এ টু জেড হেল্প করেছে, এই জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম হাসান শাহরিয়ার এবং আমি একজন লাইসেন্স পিসিও ট্যাক্সি ড্রাইভার। আমি রিসেন্টলি আমি আমার পিসিও ব্যাজ পাই এবং আমার সকল ধরনের ট্রেনিং আমি এমএস টিচিংয়ের সার্বিক সহায়তা করি। প্রথমে আমি তাদের ফেসবুক অ্যাড থেকে দেখি যে তারা অফার করতেছিল যে সকল কিছু ফ্রি এবং আমি তাদেরকে ডজি মনে করছিলাম ইনিশিয়ালি। বাট যখন তাদের সাথে আমি কন্ট্যাক্ট করি, তারা আমাকে বলে যে তারা ফ্রি অফ কস্টে সকল ধরনের ট্রেনিং করায়, লাইক অ্যাপ্লিকেশন, তারপর topographical, সেরো, ইংলিশ টেস্ট, এভরিথিং। বাট আমি বিলিভ করি নাই। যখন তাদের সাথে আমি শুরু করি, তারা আমাকে সব কিছু হাতে কলমে শেখান এবং আমি আমার এক্সাম অ্যাটেন্ড করি এবং আলহামদুলিল্লাহ আমি খুব ভালো মার্কস পেয়ে এক্সাম পাশ করি এবং রিসেন্টলি আমি আমার লাইসেন্স পাই। এবং আমি আবারও রিপিট করতেছি, তারা সকল ধরনের সকল কিছু তারা ফ্রি অফ কস্টে অফার করে এবং তাদের ট্রেনিং খুবই ভালো।
প্রাইভেট হায়ার ড্রাইভিং লাইসেন্সের কোর্স ছাড়াও লাইফ ইন the UK সহ বিভিন্ন ধরনের ইংলিশ কোর্স করানো হয় ইলফোর্ডে অবস্থিত এমএস টিচিংয়ে।
আলহামদুলিল্লাহ, গতকালকে আমি Life in the Test U K pass করছি। আর এই পাস করার একমাত্র কারণ হইল আমি এম এস টিচিং তনে স্টাডি করিয়া পাস করছি। তো আমি গত পনেরো থেকে ষোলো বার পরীক্ষা দিয়ে আমি ফেল করছি। ফেল করার পরে আমি মনে মনে চিন্তা করছিলাম যে আমি আর Life in the U K test আর দিতাম না। তখন আমি ফেসবুকে একটা অ্যাড দেখলাম এম এস টিচিং, তখন তার সাথে আমি যোগাযোগ করি। যোগাযোগ করার পরে তাদের সাথে কথা বলার পরে আমি অটো স্যাটিসফাই হয়েছি যে তারা কইছেন যে পাস না করলে মানি ব্যাক।
প্রতিষ্ঠানটির কর্মকর্তারা জানালেন, প্রতিটি কোর্স অত্যন্ত যত্ন সহকারে করানো হয়। একজন শিক্ষার্থী যতক্ষণ পর্যন্ত না পাশ করবে ততদিন পর্যন্ত তাকে সব ধরনের সহায়তা দেওয়া হয়।
আর আমাদের লাইফ ইন the UK আমাদের অনেক ক্লায়েন্ট আছে, তারা ষোলোবার দিয়েও এর আগে আমরা ফেল করছিল, আমাদের এখানে আসার পরে তারা পাস করছিল। আমাদের Life in the U K, driving theory test ওগুলো তো অনেক অফার আছে। তারপর আমরা এখানে English A one, B one, B two এগুলো করাই থাকি এবং খুব কম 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 ফিতে আমরা করাই থাকি। আর যদি কোর্স করার পরে যদি কেউ ফেল করে, আমরা hundred percent money back guarantee দিয়ে থাকি এবং পাস করার গ্যারান্টি আমাদের।
আমাদের এমএস টিচিংয়ে নিয়ারলি More than one thousand student আছে এবং প্রত্যেকেই আমাদের লাইফ ইন the ইউকেতে দেখা গেছে কি একবারই দিতে হয়। রেয়ার একজন পার্সন পাইছি যে আমাদের দ্বিতীয়বার দিতে হয়েছে, আর নাহলে সবাই আমাদের যে nearly one thousand student recently pass করছে এবং সবাই একবারই পাস করতে পারছে। এই এখন আমরা এই যে কমিউনিটির জন্য এই যে প্রাইভেট হায়ার ভেহিকেল যে লাইসেন্সটা, এটা আমরা ফ্রি অফ কস্ট তিনটা যে এক্সাম আছে, পিএইচবি সেরো টেস্ট, টোপোগ্রাফিক্যাল আর English test free of cost এই কমিউনিটির জন্য সার্ভ করতেছি আর কি। সো আপনাদের যাদের দরকার হয় এটা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ফোন নাম্বার আছে, অফিসের ফোন নাম্বার, ওইখানে যোগাযোগ করলে আমরা বিস্তারিত কীভাবে করতে হয় তা এক্সপ্লেন করে দেওয়া হইব আর কি।
এমএস টিচিং থেকে কোর্স করে ইতিমধ্যে এক হাজারেরও বেশি মানুষ life in the U K pass করেছেন। এছাড়া টপোগ্রাফিক্যাল সেরো টেস্ট সহ পিএইচবি লাইসেন্সের জন্য যেসব কোর্স করতে হয় সেগুলোও আনলিমিটেড সময়ের জন্য প্র্যাকটিসের সুযোগ পাবেন এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। Sarwar Hossain, Top News, London.